আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা, কৃষকের গল্প নিয়ে হাজির হয়েছে আমি রবিউল ইসলাম শাওন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমরা আসছি সেলিম ভাইয়ের মাছ চাষ প্রকল্পে। আজকে তার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো, জানাবো আপনাদেরকে। চলুন তার সাথে আমরা কথা বলে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনারা আসছেন, আপনাদেরকেও ধন্যবাদ, আমার ঘেরে আসছেন।
আচ্ছা আচ্ছা, শুরুতে আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ সেলিম রেজা, আমার বাসা নোয়াপাড়া অভয়নগর থানা, যশোর, আলিপুর। এই যে নোয়াপাড়া থেকে একটু ডিস্টেন্সে আলিপুর, এখান থেকে আমার এই ঘের।
আচ্ছা, আফিফ Agro fisheries.
আফিফ এগ্রো ফিশারিজ আমার ঘেরের নাম। জি জি।
আচ্ছা, বর্তমানে আপনার ঘের আছে কয়টা?
আমার ঘের আছে তিনটা ঘের আছে।
তিনটা ঘের আছে।
জি।
আচ্ছা, ঘেরের আয়তনটা কেমন?
এটা হচ্ছে 5 বিঘা, 5.5 বিঘা।
5 বিঘা। বাকি দুটো?
একটা 6 বিঘা, আর একটা আছে 3 বিঘা।
3 বিঘা।
জি।
এই ঘেরে বর্তমানে এখন কি কি জাতের মাছ আছে?
আমি তো মূলত চারা মাছেরই করি, চারা মাছের ব্যবসা করি, চারা মাছই আছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, কি কি চারা মাছ আছে বর্তমানে ঘেরে?
আমি তো মিশ্র মাছের চাষ করি, বিভিন্ন জাতের আছে, যেমন 3G রুই আছে, সিলভার কাপ আছে, গ্লাস কাপ আছে, বাটা আছে, রুই আছে, মির্গে মাছ আছে, জাপানি পুঁটি, বিভিন্ন জাতের।
আচ্ছা, মির্গে মাছ, বিভিন্ন জাতের, জাপানি পুঁটি, বিভিন্ন জাতের মাছ আছে।
জি।
আচ্ছা, আপনার মাছের কি কি খাবার দিয়ে থাকেন সাধারণত?
মাছের সাধারণত খোল আছে, ভুসি আছে, চিড়া আছে। আমরা এই জায়গায় মেট করে দিই খাবারটা।
আচ্ছা, নিজেরাই খাবারটা তৈরি করে দেন, পাউডার আছে না?
চারা, হ্যাঁ জি জি, পাউডার আছে, পাউডার দিয়ে মিক্সড করে দিই।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি মাছের কি সাধারণত কোনো রোগ ব্যাধি দেখা যায় বা হচ্ছে বা সাধারণত হয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারা মাছের রোগ ব্যাধি হয়, যেমন ঘা হয় ওদের গায়ে, ঘাটা হয়, যদি গ্যাস ট্যাস হয়ে যায় ঘেরে, ওদের ঘা হয়।
কি কি রোগ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোনো ভাইরাস অ্যাটাক করে নাকি ওদের?
হ্যাঁ, ভাইরাসও এটা করতে পারে। ঠিক আছে।
আচ্ছা, এর জন্য আপনারা কি ব্যবস্থা নিয়ে থাকেন?
আমরা এর জন্য আমাদের অভয়নগরে কৃষি অফিসারের কাছে যাই, মৎস্য অফিসারের কাছে যাই, তাদের পরামর্শ অনুযায়ী আমরা ই করি।
আচ্ছা, তারা যেভাবে পরামর্শ দেয়
পানির ঘেরের আয়তন, পানির উচ্চতা, এগুলো তাদের কাছে হ্যাঁ আলোচনা করে
সবকিছু তারা ডিটেলস বললে পরে তারা একটা আপনাদের পরামর্শ দিয়ে থাকেন।
পরামর্শ দিয়ে থাকি।
আচ্ছা, বর্তমানে যারা আর কি চারা নিতে চায়, চারা মাছ নিতে চায়, তাদের কিভাবে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন বা এসব সম্পর্কে একটু বলেন।
যারা চারা মাছ নিতে চায় তারা সরাসরি আসতে পারে আমার ঘেরে, ঘেরে এসে তারা সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারবে, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ঠিক আছে, তাতেও যোগাযোগ করলেও হবে।
তাতে যোগাযোগ করলে হবে। আচ্ছা, যদি কেউ আপনার পরামর্শ নিতে চায় সেক্ষেত্রে কি আপনারা?
জি জি ইনশাল্লাহ আমরা পরামর্শ দেবো, আমাদের সাথে যোগাযোগ করলে পরামর্শ দেবো।
আচ্ছা, যে কোনো ধরনের যোগাযোগ করলে আপনার। আচ্ছা, নতুন যারা মাছ চাষ শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
নতুনদের তো স্বাগত জানাবো, তারা যাতে এই চাষ করে।
আচ্ছা
তবে চাষ করার আগে আগে প্রস্তুত করতে হবে ঘের, প্রস্তুত না করলে মানে লস যাবে।
আচ্ছা আচ্ছা, মাছ চাষ সম্পর্কে আগে তাদেরকে বিস্তারিত জানতে হবে।
বিস্তারিত জানতে হবে, বুঝতে হবে, ঘের প্রস্তুত করতে হবে, ঘেরে চুন টুন দিয়ে পাড় টার করে।
হ্যাঁ, আচ্ছা, বর্তমানে আর কি বাজারে কি জাতের কোন মাছ সব থেকে বেশি চাহিদা বেশি এবং?
এখন তো মনে করেন যে আষাঢ় মাস, অনেক ঘের পানিতে ভরে গেছে, এখন চারা মাছের চাহিদাটাই বেশি।
হ্যাঁ, আচ্ছা, আপনাকে
যেমন যেমন মনে করেন যে ধান কাটার সিজন শেষ হয়ে যাওয়ার পরে গ্লাস কাপ মাছের চাহিদা বাড়ে, গ্লাস কাপের চারা মাছের, কারণ ওই মাছটা ওই সময় খুব জরুরি।
হুম, আচ্ছা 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 ভাই, এই যে চারপাশে নেটটা দেওয়া আছে এটা কিসের জন্য দেওয়া?
এটা মূলত মনে করেন যে সার ইউজ করা হয় ঘেরে, সার ইউজ করলে পাড়ের ক্ষতি হয়, পাড়ের ক্ষতি হয়, যার কারণে পাড়ের একটা সেফটি আছে নেট, তারপরে মাছে ওই যে যাতে গর্ত না করতে পারে, যাতে পাড়ের ক্ষতি না হয় আর কি, পাড়টা একটা টেকসই থাকে।
হ্যাঁ, পাড়ের ক্ষতি হয় এই কারণে নেটটা দেওয়া। আচ্ছা, টেকসই থাকে। আচ্ছা, পানির যে ব্যাপারটা, যে পানিটা আসলে কিভাবে পরিষ্কার রাখা হয় বা অক্সিজেন,
পানিতে মনে করেন অক্সিজেনের জন্য তো আমার মোটর চালু থাকে, বুঝতে পেরেছেন, সার্বক্ষণিক না,
সার্বক্ষণিক মোটর চালু থাকে আর কি, মোটামুটি যতদূর লাগে ততদূর পরিমাণ আর কি।
মোটামুটি যত সময় লাগে আর কি, হ্যাঁ তত সময় লাগে। আর মাঝে মাঝে চুন প্রয়োগ করা লাগে, পানির কালার দেখতে হয়, পানির কালার যদি সাদা হয়ে যায়, পানিতে যদি খাবার না থাকে, তাহলে মনে করেন যে সার প্রয়োগ করতে হয় মাত্রা অনুযায়ী।
পানি তো যথেষ্ট ফ্রেশ এবং খুবই সুন্দর দেখা যাচ্ছে, পানির কালারটা খুবই সুন্দর।
পানির কালারও আছে, খাবারও আছে। পানির মনে করেন যে একটা স্বাভাবিক একটা উচ্চতা আছে চারা মাছের জন্য।
হ্যাঁ, হুম,
মনে করেন যে আমার এই জায়গায় মিডলে আছে প্রায় 4 ফুট, 4.5 ফুট, হাইস্ট গেলে 5 ফুট হবে। আমি পাড়টাও একটু চওড়া করেছি যাতে করে সবজি চাষও করা যায়,
পাশাপাশি সবজি চাষও।
নিজের খাবারের জন্য বা বাজারজাত করা যায়। যে পেঁপে গাছ টাছ লাগাইছি, ঝালের গাছ আছে, পুঁই শাক আছে, বেগুন গাছ আছে, পাটটা আর কি কাজে লাগালাম, মাছের পাশাপাশি পাটটারও একটু কাজে লাগালাম।
আচ্ছা আচ্ছা,
আর নতুন যারা করবে তাদের অবশ্যই উচিত ঘেরের পাড়টা মজবুত হওয়া উচিত,
যাতে পাড় ভেঙে না যায়।
পাড় ভেঙে না যায়, পাড় যেন নষ্ট না হয়, তার মাছ গর্ত করে পাড়ের ক্ষতি করে ফেলায়।